নমস্কার, আমার নতুন আরেকটি ব্লগে সবাইকে স্বাগত। সবাই কেমন আছেন? আজকে রবিবার বিকেলবেলা মা মেয়ে দুজনে রেডি হয়ে গেছি, ওর বাবাও আছে, রেডি হয়ে গেছে। তো বেরোচ্ছি একটু ঘুরতে। অনেক দিন ধরে কোথাও ঘুরতে বেরোই না, তাই বললাম চলো আজকে বিকেলবেলা ছুটি আছে, ঘুরতে বেরোই। পুরো রেডি, আমিও আর আমার উনিও। এখন বেরিয়ে যাব, চলো। তো বেরিয়ে পড়লাম। মেয়ে এই যে আগে বেরিয়ে গেছে, ওর বাবাও আসছে পেছনে। জানি না কোথায় যাব, তবে বললাম চলো বেরিয়ে তো পড়ি, তারপরে দেখা যাক কোথায় যাই। এই যে ওর বাবা বেরিয়ে গেছে। তো আজকে আর গাড়ি নিয়ে বেরোবো না, স্কুটি নিয়ে বেরোবো। তো এই যে আমরা বেরিয়ে গেলাম তিনজনে মিলে। স্কুটিতে কোথাও যাওয়ার আলাদাই মজা, তাই না বলুন? দেখুন আকাশটা কি সুন্দর লাগছে না, দারুণ সুন্দর লাগছে। এখনও জানি না কোথায় যাব। এই যে দেখুন চারপাশের রাস্তাটা, আপনাদের ভিউগুলো আজকে শুধু দেখাবো। এত সুন্দর ভিউ, আমাদের নর্থ বেঙ্গলের ভিউই সুন্দর, দারুণ। গেস করতে পারছেন জায়গাটা কোথায়? বলুন তো জায়গাটা কোথায়? দেখি কে কে বলতে পারেন এই জায়গাটা কোথায়। এই জায়গাটা, এই রাস্তাটা আমার ভীষণ পছন্দের একটি রাস্তা। এত সুন্দর লাগে এই রাস্তা দিয়ে যেতে। একদিকে জঙ্গল আর আরেকদিকে টয় ট্রেনের রাস্তা। এত ভালো লাগে না এই রাস্তাটা, আমার ভীষণই প্রিয় এই রাস্তাটা। এটা হচ্ছে শুকনা যাওয়ার রাস্তা।
আর ওয়েদারটা এখানে আসলে একদম পাল্টে যায়, এত গরম থেকে আস্তে আস্তে ওয়েদারটা এতটা চেঞ্জ হয়ে যায় যে কি বলবো। এখন আমরা যাচ্ছি জঙ্গলের ভেতর দিয়ে, চারপাশে ঘন জঙ্গল আর মাঝখান দিয়ে আমরা যাচ্ছি। এখন তো ভালো লাগছে যেতে, কিন্তু রাত্রেবেলা ভীষণই ভয় লাগে। দেখুন কি ভালো লাগছে, একটা চোখের সামনে মনে হচ্ছে একটা সিনারি, তাই না? কি সুন্দর সূর্যের আলোটা নদীর মধ্যে পড়েছে আর নদীর জলগুলো চিকচিক করছে, দারুণ লাগছে। আর এই জায়গাটা, এটা হচ্ছে রোহিণী যাওয়ার রাস্তা। হ্যাঁ, আমরা সব দুজনে মিলে ঠিক করলাম চলো রোহিণীতে গিয়ে ঘুরে আসি। রোহিণীর ওপরে অ্যাকচুয়ালি কার্শিয়াং জায়গাটা, তো কার্শিয়াংয়েই যাব। তো একদম কার্শিয়াংয়ে যাব না, কার্শিয়াংয়ের একটু কাছাকাছি যাব। ওর বাবা বললো দারুণ একটা সুন্দর স্পট করেছে, চলো তোমাকে দেখিয়ে নিয়ে আসি। তো আমি ভাবলাম একা কেন যাব, আপনাদেরও সঙ্গে নিয়ে যাই। দেখুন পাহাড়গুলোকে সামনে থেকে মনে হচ্ছে হাত বাড়ালেই ছুঁতে পারবো। আর ওই যে সোজা রাস্তাটা দেখলে মনে হচ্ছে এই রাস্তাটা শেষ হলেই ওই সামনে পাহাড়, তাই না? ওই সামনের পাহাড়টাতেই আমরা উঠব। এটা হচ্ছে রোহিণী টোল। রোহিণী টোল থেকে শুরু হলো পাহাড়ে ওঠার রাস্তা। এই যে সাইডের রাস্তাটা দেখতে পাচ্ছেন, এটা শর্টকাট রাস্তা এই কার্শিয়াং যাওয়ার। এদিক দিয়েও যাওয়া যায়, তবে খুব ডেঞ্জারাস রাস্তা। তোর বাবা বললো একদিন তোমাকে নিয়ে আমি স্কুটি করে যাব। দেখুন আমরা কতটা উপরে উঠে গেছি, অনেকটাই উপরে উঠে গেছি, কিন্তু ওই নিচে ছিলাম। ওই দেখতে পাচ্ছেন রাস্তাটা, ওখানে ছিলাম, এখন কতটা উপরে উঠে গেছি। একটা ওয়াটারফলও দেখতে পেয়েছি, কি সুন্দর দেখুন ওয়াটারফলটা।
একবার নামতে ইচ্ছে করলো, কিন্তু মেয়ে ছিল তো সাথে, তাই আর নামার রিস্কটা নিলাম না। কারণ আমি নামলে ও আমার পেছন পেছন নামবে, আর ওর শরীরটা সেরকম ভালোও নেই। তাই বললাম যে না, এখন নামবো না, অন্য কোনো দিন এসে নামবো। তো আবার যাচ্ছি, এখনও অনেকটা রাস্তা যাওয়া বাকি। সামনের ভিউটা দেখছেন কত সুন্দর লাগছে না? মনে হচ্ছে হাত বাড়ালেই পাহাড়টাকে ছুঁতে পারবো, তাই না? আর এখানের একবার সিনটা দেখুন, কি সুন্দর রোদ পড়েছে পাহাড়ের গায়ে, কি ভালো লাগছে। আর ওই যে দূরে পুরো আমাদের শিলিগুড়ি শহরটা, একদিকে ছায়া একদিকে রোদ, অসম্ভব সুন্দর লাগছে পাহাড়টাকে দেখতে। এই দেখুন তো, ইস কি অদ্ভুত সুন্দর লাগছে। আমরা প্রায় কাছাকাছি চলে এসেছি। এটা পুরো কার্শিয়াং শহর। ওই সামনে দূরে দেখতে পাচ্ছেন নাকি জানি না, ছোট্ট একটা পতাকা দেখা যাচ্ছে অনেক উঁচুতে, ওখানেই আমরা যাব। ওই যে দেখতে পাচ্ছেন, চলে এসেছি সেই জায়গায়। চলুন আপনাদেরকে নিয়ে সেই জায়গাটা ঘুরি। দেখেছেন দাঁড়িয়ে ভিউটা কত সুন্দর লাগছে। ওই যে নিচে লাল ঘরটা দেখা যাচ্ছে, ওখানে আমরা ছিলাম, আর এখন কত উঁচুতে, তাই না? কি সুন্দর লাগছে না দেখতে। আর এই যে সেই ভারতের পতাকা, ওই দূরের থেকে দেখতে পাচ্ছিলাম, ভাবছিলাম কতক্ষণে ওখানে যাব। এটা একটা নতুন স্পট করেছে কার্শিয়াংয়ের প্রায় কাছাকাছি। আজকে রবিবার তো, তাই খুব ভিড় আছে। আর পুরো ওই সাদা সাদা দেখতে পাচ্ছেন গুড়ি গুড়ি ঘর, ওগুলো পুরোটাই শিলিগুড়ি শহর। কি অদ্ভুত সুন্দর লাগছে দেখতে না? একদম পুতুলের মতন লাগছে সব ঘর বাড়িগুলোকে।
চলুন ওই পতাকাটার ওখানটা গিয়ে ঘুরে আসি। এই মেয়েটাকেই নিয়ে নিই, মেয়েটা পিছনে পিছনে হাঁটছে। একটু ফটো টটো তুলে নিই, তারপরে আবার ফিরে যাব। তো হয়ে গেছে ওখানে ঘোরা, ওখান থেকে নেমে এসেছি অনেকটাই। এবার পাহাড়ে এসেছি, মোমো খাবো না তা কি হয় বলুন? পাহাড়ে মোমোর এক আলাদাই স্বাদ, তাই একটা দোকানে থেমে একটু মোমো খেয়ে নিই। চলুন, এই যে মোমো চলে এসেছে, তো খেয়ে টেয়ে আমরা আবার বেরিয়ে পড়ব। যতই আমরা আমাদের শিলিগুড়িতে মোমো খাই, পাহাড়ের মোমোর একটা আলাদাই টেস্ট বলুন। তো আমাদের প্রায় খাওয়া দাওয়া শেষ, তো আমরা এখন বেরিয়ে যাব। আর চারপাশটা দেখেছেন, প্রায় অন্ধকার হয়ে আসছে, অনেক বেলা হয়ে গেছে, সন্ধ্যাও নেমে এসেছে। তো আমরা এখন ফিরবো। তো আমরা আবার রওনা দিয়ে দিলাম। পাহাড়ের রাস্তায় রাতের বেলা স্কুটি নিয়ে বা গাড়ি নিয়ে যেতে ভীষণ ভালোই লাগে বলুন। কি সুন্দর দেখা যায় চারপাশটা, অন্ধকারের মধ্যে ছোট ছোট আলো জ্বলছে। আপনাদেরকে একটা জিনিস দেখাই, যেটা দেখতে আমিও নেমেছি, তো আপনাদের সাথেও ভাবছি শেয়ার করি। ওই যে ওর বাবা দূরে দাঁড়িয়ে আছে, আর আমি আর মেয়ে এসেছি দেখতে। দেখুন এখান দিয়ে পুরো শিলিগুড়ি শহরটাকে কি সুন্দর দেখাচ্ছে। সন্ধ্যা নেমে এসেছে, সবার বাড়িতে আলো জ্বলে গেছে, তাই পুরো শহরটা আলোয় আলোকিত। আর এত সুন্দর লাগছে দূরের থেকে শহরটাকে দেখতে। ওই দূরে হয়তো আমাদেরও বাড়ি দেখা যাচ্ছে, আমাদের বাড়িতেও আলো জ্বলেছে, তাই না? আমি কতক্ষণ দাঁড়িয়ে শুধু এই শহরটাকেই দেখলাম। দারুণ সুন্দর লাগছে, ভীষণ অপূর্ব দৃশ্য। আমার মেয়ে তো খুবই এক্সাইটেড, খালি দৌড়াদৌড়ি করে যাচ্ছে। আরেকটা জিনিস আপনাদের দেখাই, দেখুন এর পাশে একটা সুন্দর শিব মন্দির আছে, একটু উঁচুতে সিঁড়ি দিয়ে উঠে যেতে হয়। তা আমার মেয়ে এখন বায়না ধরছে ও ওখানে যাবে, তো আমি বললাম যে যাও, তো বলছে তুমিও চলো। আমি বলছি না, আমি দাঁড়িয়ে আছি, তুমি যাও। তো অর্ধেক উঠে বলছে আমি আর যাব না। আমি বলছি না, পুরোটাই যাও, গিয়ে প্রণাম করে এসো।
তো ও ওখান থেকেই প্রণাম করে ব্যাক করছে। কালকে তো শ্রাবণের প্রথম সোমবার, তো এখানে নিশ্চয়ই সবাই পুজো দিতে আসবে। কি চকচক করছে না মূর্তিটা, দারুণ সুন্দর। আর এখানে দেখো দুই কিউটি, দুজন কি সুন্দর খেলছে। আমি তো ভাবছি এত গাড়ি ঘোড়া আসছে, কখন চাপা ফেলে দেবে। এখন মেয়ে এদেরকে দেখে বায়না করছে যে আমি ওদের বিস্কুট খাওয়াবো। তোর বাবা আর ও দুজনে মিলে ডগিগুলোকে বিস্কুট দিচ্ছে। দেখুন কি সুন্দর। তো আবার রওনা দিয়ে দিয়েছি আমরা বাড়ির পথে। পুরো অন্ধকার হয়ে গেছে চারপাশটা। আর আবার সেই জঙ্গলের ভেতর দিয়ে আমরা আবার যাচ্ছি। এত শান্ত পরিবেশ থেকে আবার একটা কোলাহলপূর্ণ জায়গায় যাচ্ছি। তো ব্লগটাকে আজকে আমরা এখানেই শেষ করছি। আবার নতুন আরেকটি ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। আপনাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দেবেন। আর অবশ্যই চ্যানেলটাকে যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ আপনাদের।